মীন রাশি আগষ্ট 2024 হঠাৎ প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি মীন রাশির আগষ্ট 2024। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, আজকের রাশিফল মীন রাশি আগষ্ট 2024। মীন রাশি রাশিচক্রের দ্বাদশতম রাশি। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি বর্তমানে বন্ধু গ্রহ মঙ্গলের সঙ্গে বৃষ রাশিতে রয়েছে, শুক্রের ঘরে। মীন রাশিতে রাহু অবস্থান করছে। মীন রাশিতে রাহু অবস্থান করায় আপনারা বেনিফিটেড হচ্ছেন। অনেক ক্ষেত্রে যাদের গুরুচণ্ডাল আছে লগ্নে বা রাশিতে মীন রাশির জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা হবে। গুরুচণ্ডাল দোষের জন্য আপনারা মাতঙ্গী বীজ মন্ত্র করতে পারেন, আপনারা তারা বীজ মন্ত্র করতে পারেন। তারা হচ্ছে বৃহস্পতির ইষ্টদেবী। আমরা এগুলো প্রতিনিয়ত দিচ্ছি, আজকেও আমরা দিয়েছি। সুতরাং এগুলি কিন্তু আপনারা প্রতিনিয়ত দেখবেন। তাহলে এই বীজ মন্ত্র উচ্চারণ করলে গুরুচণ্ডালের প্রভাব থেকে কমার জন্য তারা কবচ সর্বশ্রেষ্ঠ প্রতিকার। সেকেন্ড প্রতিকার, গুরুচণ্ডাল থেকে কোনো গ্রহরত্ন গুরুচণ্ডালের মতন বিপজ্জনক যোগ, গুরুযুক্ত চণ্ডাল, বৃহস্পতি রাহু, বৃহস্পতি কেতু, এই রাহু কেতুকে চণ্ডালের সঙ্গে তুলনা করা হচ্ছে। তো এই গুরুচণ্ডাল হলে সর্বক্ষেত্রে বাধা তৈরি করে দেয়, যেখানে হবে সেখানে তো ড্যামেজ করেই, কুণ্ডলীটারও অনেকটা অংশ জুড়ে অশুভ প্রভাব ফেলতে শুরু করে দেয়। এর কোনো রত্ন প্রতিবিধান করে লাভ নেই। রাহুকে বলবান করলে বৃহস্পতি কর্মহীন হয়, বৃহস্পতিকে বলবান করলে যদি রাহু খুব গুরুত্বপূর্ণ গ্রহ হয় সে কাজ করতে পারবে না, রাহুরও হেল্প দরকার। সুতরাং তারা কবচ শ্রেষ্ঠ উপায়। আমরা তারার বীজমন্ত্র, তারা কবচ কিভাবে তৈরি হয়, আমরা সেগুলি আমাদের চ্যানেলের বিভিন্নভাবে ভিডিও আকারে তুলে ধরেছি। ইচ্ছুক ব্যক্তিরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে। আমরা গ্রহের বিন্যাস বলবো। বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতি, মিথুন রাশিতে চন্দ্রদেব, কর্কট রাশিতে রবি, বুধ শুক্র রয়েছে সিংহ রাশিতে, হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে কুম্ভ রাশিতে পূর্বভাদ্র নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রে, রাহু রয়েছে মীন রাশিতে। গোচর ফলাফল শুনলেন। এবার আমরা অ্যাট এ গ্লান্স বলবো, রাহু আপনাদের সুবিধা ফল জায়গায় অবস্থান দিচ্ছে, ফল দিচ্ছে। বৃহস্পতি একমাত্র গ্রহ যার ওপর কোনো রকম অশুভ দৃষ্টি বা শনির কোনো বক্র দৃষ্টির প্রভাব পড়বে না।
কেন পড়বে না? তৃতীয়, সপ্তম, দশম কোনো ক্ষেত্রেই শনির বক্রদৃষ্টির প্রভাব না পড়ার কারণ হচ্ছে বৃহস্পতির সেখানে কোনো অবস্থান নেই। এক। দু নম্বর, বৃহস্পতির বন্ধু গ্রহরা সবাই শুভ অবস্থানে আছে, হঠাৎ প্রাপ্তির একটি কারণ। আর বৃহস্পতির দ্বিতীয় পতি অর্থাৎ মীন রাশির দ্বিতীয় পতি মঙ্গল বৃহস্পতির সঙ্গে অর্থাৎ রাশি অধিপতির সঙ্গে অখণ্ড সাম্রাজ্য যোগ তৈরি করেছে বৃহস্পতি মঙ্গল মিলে। এ কারণে প্রচুর প্রাপ্তি ঘটবে, আর্থিক দিক থেকে অত্যন্ত মজবুত হবে। আমরা অ্যাট এ গ্লান্স বলি যে আপনাদের কেমন হতে চলেছে আগস্ট 2024। শরীর মন শুভ, ধনস্থান অত্যন্ত শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর মোটামুটি শুভাশুভ, শিক্ষা সন্তান খুব শুভ খুব অশুভ নয়, মোটামুটি, গুপ্ত শত্রু হ্রাস পাবে, রোগ ব্যাধি হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অত্যন্ত শুভ, ভয়ঙ্কর কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই, বড় কোনো রোগ ব্যাধি ঘটনার সম্ভাবনা নেই, পেটের সমস্যায় ভুগতে পারেন। এবার আমরা আসব ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আয় প্রচুর বৃদ্ধি পাবে। সেই জন্য মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন হবেই হবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে, শুধুমাত্র মানে আমাদের যে গার্মেন্টসের বিজনেস বা যে কোনো ব্যবসা, কনস্ট্রাকশন বিজনেস ছাড়া যে কোনো ব্যবসায় অত্যন্ত শুভ পরিবর্তন দেখা যাবে। কনস্ট্রাকশন বিজনেসের ক্ষেত্রে শুভ ফলদায়ক গ্রহ হচ্ছে শুক্র এবং শনি। সুতরাং সব গ্রহের জন্য বিশেষ বিশেষ গ্রহ রয়েছে সব ব্যবসার জন্য। তাহলে আয় বৃদ্ধি পাবে অত্যন্ত বেশি, ব্যয় সাধারণ, সঞ্চয় ভালো, ঋণমুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, আইনি জটিলতা ঘটবে না। তাহলে সবটা মোটামুটি ভালো। তাহলে অসুবিধাটা কোথায় হলো? অসুবিধা হচ্ছে এই যাদের গুরুচণ্ডাল হবে তাদের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। আর মীন রাশির দ্বাদশে শনি, আমি বারবার বলেছি যে কোনো রাশির দ্বাদশে শনি হয়ে গেলে শনি কিছুটা অসুবিধা ফল প্রদান করবে। বিপরীত লিঙ্গ থেকে সাবধান থাকবেন, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, তর্ক বিতর্ক থেকে সাবধান থাকবেন, কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না। আপনারা প্রত্যহ সন্ধেবেলায় দক্ষিণাকালীর বীজমন্ত্র করবেন, সকালবেলায় স্নান করে বৃহস্পতির বীজমন্ত্র করবেন, তারার বীজমন্ত্র করবেন, দেবী তারাকে প্রণাম জানাবেন। প্রত্যেকটি বীজমন্ত্র আমরা প্রত্যেক এপিসোডে বলে দিই।
তবুও আমরা বলে দিচ্ছি, বৃহস্পতির বীজমন্ত্র ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে। তারার বীজমন্ত্র ওং শ্রীং হ্রিং স্ত্রিং হুং ফট, 28 বার করে করবেন। দক্ষিণাকালীর বীজমন্ত্র ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। দক্ষিণাকালী মায়ের মূর্তি দর্শন করবেন, স্ক্রিনে দেখতে পাবেন। যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন এই অনুষ্ঠান, ফলো করবেন চ্যানেল পেজটিকে। অনুষ্ঠান আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অনুষ্ঠান আমরা পৌঁছে দিই। দৈনিক রাশিফল থেকে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, শুভ অশুভ যোগ, বিভিন্ন প্রকার পূজা অর্চনা, বিভিন্ন হোম যাগ যজ্ঞ, রত্ন কবচ রুদ্রাক্ষের শোধন, প্রাণ প্রতিষ্ঠা, প্রত্যেকটি জ্যোতিষিক বিষয়ের এমন কোনো বিষয় না নেই থাকে না যেগুলো Astro Palmist Neumerology Center আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে না। যারা আর্থিকভাবে সমস্যার মধ্যে রয়েছেন, আমার কনসালটেন্সি অ্যাডভাইস নিতে পারছেন না, তারা শুক্রবারে ফেসবুক থেকে আসা আগত বন্ধু বা যারা ইউটিউব থেকে আসছেন তারা মেম্বারশিপ জয়েন বা স্টারের মাধ্যম দিয়ে, গুগলের মাধ্যম দিয়ে পেমেন্ট করে আমাদের কাছে পরামর্শ গ্রহণ করতে পারবেন। মহিলাদের জ্যোতিষিক পরামর্শ দেওয়ার জন্য Paromita Mukherjee রয়েছেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন, তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবার আমরা একটা সুন্দর টোটকা আসব, আগস্ট মাসে করবেন। টোটকাটি হচ্ছে, যখন আপনি বাড়ি থেকে বেরোবেন, যেহেতু গুপ্ত শত্রুর সমস্যা আছে, যখন বাড়ি থেকে বেরোবেন তখন একটু গোলমরিচ ছিটিয়ে দেবেন আপনি যেদিকে বেরোচ্ছেন পশ্চাৎ দিকে। তারপরে সেই পেছন দিকে আর তাড়াবেন না, আপনার সদর দরজার পেছন দিকে থেকে যা গোলমরিচ ছিটিয়ে দিয়েছেন দিয়ে বেরিয়ে যাবেন। আপনার মুখটা কোনো দিকে পশ্চিম দিক করে বেরোবেন না, হয় উত্তর দিকে মুখ করে বেরোবেন, নয় পূর্ব দিকে মুখ করে বেরোবেন। গুপ্ত শত্রু হ্রাস পেতে বাধ্য এবং যে কোনো অশুভ শক্তি হ্রাস পেয়ে যাবে। এই সুন্দর টোটকাটি করবেন প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাদের। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।